আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। হঠাৎ করে নিশ্চয়ই সারপ্রাইজ হয়ে গেছেন যে আমার ভয়েস কেন শুনছেন, শোনার তো কথা ছিল ভাইয়ার ভয়েস। অ্যাকচুয়ালি আজকে আমি একটু টক্সিক ফিল করছিলাম, পড়তে পড়তে বা সবকিছু মিলিয়ে আমার লাইফটা অনেক হেল হয়ে আছে। তো আমি চিন্তা করলাম একটু আপনাদের সাথে গল্প করে আসি এই সুযোগে। আর এটা আপনার সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা মূলত রোববারের, মানে হচ্ছে রোববার আমরা একটু বের হয়েছিলাম, আমার কিছু কেনাকাটা বাকি ছিল, আর সবচেয়ে বড় কথা আমার মাইন্ড রিফ্রেশমেন্টের একটু দরকার ছিল, এই কারণে একটু বের হয়েছিলাম। তো তখন ওখানে যাওয়ার আগে আমি এই ফুটস্টেপসটা নিচ্ছি। ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, সে আজকে চুলে চারটা ঝুঁটি করেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা, সাইডে দুইটা, পিছনে একটা, সাথে দুটো ক্লিপ লাগিয়েছে। আর সবচেয়ে মজার কথা, ওয়াসনা যে কাপ্তানের মতো যে শালটা পরে আছে, প্লাস গলায় যে মাফলারটা পরে আছে, এগুলো কিন্তু আমার মাফলার, আমার শাল, মানে আমার ছোটবেলার জিনিস। এটা জাস্ট আম্মু রিসেন্টলি আমার জন্য পাঠিয়েছিল, তো আমি এটা আপনাদের সাথে তখন শেয়ার করতে পারিনি যে পাঠানোর যে পার্সেলটা খোলাটা আমি অ্যাকচুয়ালি এখনো ভিডিওটা আপলোড করিনি, এটা সামনেই হয়তো আপলোড করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনাকে, সে খুবই এক্সাইটেড। সে অ্যাকচুয়ালি অনেকদিন পর আমার সাথে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, আমাকে অনেকদিন পরে সে এভাবে পাচ্ছে, তো এই কারণেও সে অনেকটা এক্সাইটেড। তো চলুন একটু ওর সাথে কথা বলে আসি।
রেডি হয়েছি,
হ্যাঁ,
এখন চলে যাব মেলায়।
আচ্ছা মেলায় যাব, আচ্ছা ঠিক আছে, চলো আমরা ঘুরে আসি।
চলো। আচ্ছা।
তো ওর কাছ থেকে শুনে গেলেন আমরা কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি খুঁজে পাচ্ছিলাম না আমি ওয়াসনাদেরকে নিয়ে কোথায় যেতে পারি। তো মাথায় আসলো মেলাতে তো যাওয়াই যায়, অনেকদিন মেলা তো প্রায় অনেকদিন হয়ে গেল, শেষের দিকে প্রায়। তো যাওয়ার আগে আমার মানে শেষ হওয়ার আগে আমার মনে হচ্ছে আরেকবার ঘুরে আসা উচিত। আর হচ্ছে ওয়াসনাদের ওখানে বেশ কিছু রাইডস আছে, ওরা একটু চড়তে পারবে, একটু হয়তো মজা পাবে, এই চিন্তা করেই মেলায় নিয়ে যাচ্ছি। আর সাথে আমার তো টুকটাক কেনাকাটা আছেই। তো আজকে আমরা সাজুকেও নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বেচারি বাসায় বসে থাকবে একা, হয়তো ভালো লাগবে না। আর ও তো আর বেশি দিন নেই, আমার পরীক্ষা শেষ হলেই ও আবার চলে যাবে। তো এই কারণে আমি চিন্তা করলাম যাওয়ার আগে একটু ওকেও নিয়ে ঘুরে আসি। তো ইউসরা মামুনিকে দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাকচুয়ালি উপর থেকে আমাদের যে ল্যান্ডলর্ডের যে মেয়েরা, ওরা ওদের সাথে দুষ্টুমি করছিল, ওদেরকে ডাকছিল, ওরাও ওদের সাথে খুব দুষ্টুমি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবচেয়ে মজার কথা হচ্ছে ওরা দুইজনই সোয়েটার খুলে ফেলেছে, ওয়াসনা কাপ্তান খুলে ফেলেছে, শালটা খুলে ফেলেছে। আর ও নাকি এখন হট লাগছে, মানে গরম লাগছে তার অনেক, বলছে বাইরে তো আম্মু রোদ আছে, কেন এটা পরবো, এটসেট্রা এটসেট্রা। তো যাই হোক, আমি আমার ব্যাগে নিয়ে ফেলেছি। আসুন চলুন ঘুরে আসি আমার সাথে কুমিল্লার মেলা থেকে। অ্যাকচুয়ালি আমার পক্ষে সম্ভব হচ্ছে না ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার, তো আমার জন্য কুমিল্লার মেলায় সেরা, কোনো সমস্যা নাই, যখন যেখানে যেমন, it's okay, it happens.
তো চলুন ঘুরে আসি। আর এই ফাঁকে আমি একটু আপনাদেরকে বলে রাখতে চাই, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনারা আমাকে আরও আরও দেখতে চান তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন। আমার ফেসবুকের পেজ লিঙ্ক আমার আইডিতে দেওয়া আছে, মানে আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আপনারা চ্যানেলে সার্চ করতে পারেন Bangladeshi Vlogger Mom এই পেজে। তো আমরা রিক্সার জন্য ওয়েট করছি। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অ্যাকচুয়ালি আমি শহরে চলে এসেছি। আমি এখন কান্দির পাড়। আমার অ্যাকচুয়ালি একটা চশমা বানাতে হবে, কারণ আমি বুঝতে পারছি আমার চশমাটা আমার পছন্দ হচ্ছিল না। লাইক আমার মনে হচ্ছে চশমাটা ভালো লাগছে না, একটু রাউন্ড শেপের। তো আমি একটু এখন অন্য একটু ডিজাইনের একটু আমি চাচ্ছিলাম একটু স্কোয়ার বা বক্সের মধ্যে কোনো চশমা দেখতে, এই কারণেই আমি আজকে চশমার দোকানে এসেছি। তো শেষ পর্যন্ত আপনারা এখন যেই চশমাটা দেখতে পাচ্ছেন এটা আমার মোটামুটি মনে হলো যে আমার ফেসের সাথে একটু যাচ্ছে। আমি সাধারণত একটু ভ্যারাইটি চশমা পরি, মানে কখনো রাউন্ড, কখনো মানে ফ্রেমলেস, কখনো আবার মানে স্কোয়ার, এটা ডিপেন্ড, এটা কোনো ঠিক নেই। তো চশমা বানাতে দিলাম। চশমা বানাতে বানাতে দেখতে পাচ্ছেন ওয়াসনা উঠেছে। ওয়াসনা এতক্ষণ সাজুর কোলে ছিল, ওরা ঘুমিয়ে গিয়েছিল দুই বোনই। তো এখন আমি একটু চলে এসেছি আড়ংয়ে। আমি অ্যাকচুয়ালি আমার একজোড়া ইয়াররিংস লাগবে। আমি ছোট্ট খাটো ইয়াররিংস একটু পছন্দ করি সাধারণত। আর যেহেতু আমি আমার বিসিএস পরীক্ষার দিন আমাকে যেহেতু শাড়ি পরতে হবে, তো শাড়ির সাথে আমি ভাবলাম আমার অ্যাকচুয়ালি ওই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের যে ইয়াররিং, এটা আমার বাসায় আনা নেই। মানে হচ্ছে আমার চিটাঙে অনেক আছে, কিন্তু আমি এখন এই মুহূর্তে তো চিটাঙে যাওয়া আমার পক্ষে পসিবল না। আর আম্মুও বুঝতে পারছিল না কী ধরনের ইয়াররিংস আমার দরকার, তো এই কারণে আমি চলে এসেছি। আচ্ছা, আড়ংয়ে আমি দেখতে পাচ্ছেন ওয়াসনার সাথে একটু মজা করছিলাম, তো দেখি ও কি করছে।
আইস কোথায়?
আইস কোথায় তো জানি না। এটা কি মা? অক্টোপাস।
বাবা।
এটা কি ফ্লাওয়ার?
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি আছে বলো, সবগুলো বলো।
Sun.
Sun,
Sun.
sun,
Sunflower.
sunflower, very good. আর কি আছে আম্মু? ফিশ কোথায়?
কই কই গেল ফিশটা?
এই যে ফিশটা।
এটা কেন?
হ্যাঁ, এটাও তো একটা ফিশ।
অরেঞ্জটা।
অরেঞ্জ একটা ফিশ ছিল, আমি তো জানি না অরেঞ্জ ফিশের কথা।
হ্যাঁ,
তুমি দেখো অরেঞ্জ ফিশ কোথায় আছে, তুমি দেখো।
orange fish. Pumpkin.
Pumpkin.
Wow, pumpkin.
আর কি আছে
জানি
তুমি দেখো, খুঁজে দেখো।
আটটা ফিশ আছে না? ওই দেখো।
Starfish.
ও স্টারফিশ আছে, কোনটা স্টারফিশ?
এটা দাও।
এটা দুইটা?
আমি ফিশ নিতে যাব।
আচ্ছা।
ফিশ নিয়ে।
তো যাই হোক, দেখতে পেলেন ওয়াসনা খুবই এক্সাইটেড আড়ংয়ে এসে। তো আমি যে কাজে এসেছিলাম ওই কাজ হয়নি, আমি আমার পছন্দের ইয়াররিংস নিতে পারিনি। অ্যাকচুয়ালি আমি যে ডিজাইনটা চাচ্ছিলাম ওদের কাছে আপাতত এটা নেই, ওরা আমাকে আবার বুধবারে আসতে বলেছে। তো দেখা যাক, আমি সময় করতে পারলে আসবো, আদারওয়াইজ ম্যানেজ করতে হবে ওখান থেকে। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি মেলায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেলার গেট দিয়ে ঢুকে যাচ্ছি অলরেডি। আর এখানে ঢুকতেই যেটা সবচেয়ে ভালো লেগেছে, গতবার মেলায় এসে যেটা দেখিনি এবার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঝর্ণাটা। ঝর্ণাটা এরা চালু করে দিয়েছে এবং ঝর্ণাটা দেখতে খুব ভালো লাগছিল। আর ওয়াসনা ইউজটা তো হাইপার এক্সাইটেড, ওরাও ঝর্ণার পানি ধরবে। অনেক কষ্টে ওদেরকে রেজিস্ট করা গেছে যে মা এটা ধরা যাবে না। ও ইউজটাকে তো শেষে আমি কোলে নিয়ে নিয়েছি যে দরকার নেই। তো ওকে কোলে নিয়ে বলছিলাম যে হ্যাঁ মা এটা ধরা যাবে না, এটা এমনি মামার কোল থেকে দেখো, সে কিন্তু ওখানে ঢুকে যেতে চাচ্ছে। তো যাই হোক, আচ্ছা এই ফাঁকে আমি একটু আপনাদেরকে একটু একটু thanks দিয়ে আসি। Thank you, thank you, thank you so much. আপনারা এই কয়েকদিন মানে আমি যখন থেকেই নেই, আপনারা এত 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 সাপোর্ট দিচ্ছেন, প্লাস এত টেক কেয়ার করছেন, এত খোঁজ খবর নিচ্ছেন, এত মিস করার কথা বলছেন, সব মিলিয়ে আমি প্লিজড। সত্যি কথা আমার মনে হচ্ছে না, আমি কি বলবো, আমার মনে হচ্ছে আমার ফ্যামিলির কেউ আমার খোঁজ খবর নিচ্ছে, এরকম একটা অবস্থা। অনেকে আমাকে ফেসবুকেও নক দিচ্ছেন, আপু এবং ভাইয়ারা। আমি এক্সট্রিমলি সরি, আমি ফেসবুকে এখন কাউকে রিপ্লাই তেমন দিতে পারছি না, তবে ইনশাল্লাহ পরীক্ষা শেষ হলে তো আবার শুরু হবে। তো আমি সবচেয়ে বেশি thanks জানাতে চাই আপনাদের সবাইকে। আপনারা এত বেশি বেশি ভালো, অনেক বেশি ভালো আপনারা, কেন এত বেশি ভালো আমি জানি না। তো যাই হোক, আল্লাহকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনাদের সাথে এরকম মানে এত ভালো ভালো মানুষের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তা আমার খুবই ভালো লাগছে আপনাদের সাথে সময় কাটাতে। তো ইনশাল্লাহ সামনে আরো বেশি সময় কাটাতে পারবো। তো আমি এখন যেটা বলতে চাই, আমার কিন্তু সামনের সপ্তাহে মানে সামনের সোমবারে পরীক্ষা। আর এখন অনেকে হয়তো মনে হতে পারে যে পরীক্ষা এখন আবার আমাদের সাথে এগুলো কি কথা বলছে। অ্যাকচুয়ালি আমার পরীক্ষার মধ্যে আমি খুবই টক্সিক হয়ে গেছি। আমার মনে হচ্ছে আমার কিছু মনে থাকছে না, আমি যাই পড়ছি তাই ভুলে যাচ্ছি, এরকম একটা কন্ডিশন। প্লাস আর পরীক্ষার যা যা কোয়েশ্চেন শুনতে পাচ্ছি সব মিলিয়ে আমার খুবই ভয় লাগছে সত্যি কথা। আমি জানি না পরীক্ষা কেমন হবে, এটা আল্লাহ ভালো বলতে পারবেন। এখন বাকিটা আল্লাহ ভরসা। আমি আমার চেষ্টা করার আছে, আমি চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার পরীক্ষাটা ভালো হয় এবং আমি আমার যে স্বপ্নটা, আমার স্বপ্ন না, আমার বাবার স্বপ্ন এবং আমার হাজবেন্ডের স্বপ্ন, এই স্বপ্নটাকে যেন বাস্তবায়ন করতে পারি। আমার আর তেমন কোনো মানে এক্সপেকটেশন নেই। আমি অনেক কম কম এক্সপেক্ট করি, তো এই এক্সপেকটেশনটা আছে এখন, এটা আমি জানি না। যদি বিসিএস হয়ে যায় তাহলে মনে করে নিব এটার মধ্যে আমার অবশ্য ভালো সবকিছু আছে এবং সবার ইচ্ছাতেই যেহেতু এটা হচ্ছে, পরীক্ষা দিয়েছিলাম সবার ইচ্ছাতেই। আর যদি না হয়, আল্লাহ মাফ করুক, যদি না হয় তাহলেও ধরে নিব নিশ্চয়ই এটার মধ্যে আমার কোনো ভালো আছে, এই জন্য হয়তো হয়নি। তো যাই হোক, তবুও হ্যাঁ পজিটিভ চিন্তা করা ভালো, তো ধরে নিচ্ছি পজিটিভ ধরেই চিন্তা করছি, পজিটিভ ধরেই পরীক্ষা দিতে যাব। তো যদিও আমি এখানে ঘুরতে এসেছি, তো আমার কিন্তু মন এখানে নেই। আমার খুব টেনশন হচ্ছিল, আমার মনে হচ্ছিল আমার কি হবে কি হবে, এরকম একটা কন্ডিশন। ঘুরতে এসেও আমার তেমন কোনো লাভ হয়নি আসলে। তো যাই হোক, আচ্ছা গতকাল একটা আপুর কমেন্ট দেখলাম, আমাকে আমার হাজবেন্ড বললো, নিশাত আপু আপনি বলেছেন আপনি আমাকে কোনো একটা শপে দেখেছেন অ্যান্ড দেখে খুব ভালো লেগেছে, what ever. আপু আমার কথা হচ্ছে আপনি আমার সাথে কথা বলেননি কেন? আপনি কথা বলবেন না, আমি তো খুবই খুশি হতাম আপনি কথা বললে, আপনার সাথে দেখা হলে তো আমারই খুব ভালো লাগতো। তো যাই হোক, thank you so much, আমাকে দেখে চিনতে পেরেছেন। আশা করি দেখেই বুঝতে পেরেছেন আমি কি পরিমাণ টক্সিক ছিলাম। আমি পুরোটাই মোটামুটি ইরিটেটেড, আমি এক কথায়, আমার আর পড়তে ইচ্ছে হচ্ছে না এরকম অবস্থা। মানে বাচ্চা কাচ্চা ফেলে পড়াশোনা করা মেয়েদের জন্য অনেক বেশি টাফ। তো যাই হোক, দেখা যাক, এই কষ্ট আর বেশি দিন যেন করতে না হয়, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন এটার জন্য। আচ্ছা, মেলাটা আমি অ্যাকচুয়ালি দুই পার্টে আমি মেলার ব্লগটা দিব চিন্তা করেছি। আজকে যে পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে জাস্ট আমরা যে ঘুরেছি, ওয়াসনাদের সাথে ঘোরাফেরা করেছি, এই জিনিসগুলো নিয়ে, মেলার ঘোরাঘুরি এবং কেনাকাটা নিয়ে অন্য আরেকটা ব্লগ সাজাবো। তো এই জিনিসটা আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। একটা বলের ভিতরে এটা হচ্ছে বাচ্চাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তো বলটা দেখতে পাচ্ছেন, একটা মেশিনের সাহায্যে, পাম্প মেশিনের সাহায্যে এটা ফোলানো হচ্ছে। এটা আমি একটু করে ফুটেজ নিয়েছি আপনাদের জন্য। তো ওয়াসনাকে বলেছিলাম, আম্মু তুমি যাবা, ও ভিতরে ঢুকবা? ও বলছে না আমি ঢুকবো না, আমি নানু বাসায় গিয়ে ঢুকবো। তো অ্যাকচুয়ালি ওর নানু বাড়িতে যখন গিয়েছিল চিটাঙে, তখনও এরকম একটা ইয়েতেও মানে খেলেছে, এই কারণে হয়তো তার ওটা মনে পড়েছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এটা দেখে আমার খুবই মজা লেগেছে, এই কারণে আমি জাস্ট ফুটেজটা নিয়েছি। আচ্ছা, ওয়াসনা হচ্ছে চড়া শেষ। এখন আমরা চলে এসেছি কফি বাজের সামনে। কফি বাজ হচ্ছে কুমিল্লা শহরের মধ্যে একটা just fast food shop. Fast food শপটা মোটামুটি বেশ ভালোই, আমরা বাইরে আগেও খেয়েছি এটাতে, কিন্তু এটা দেখি ওরা এখন মেলাতে ওরা স্টল দিয়েছে। তো কফি বাজে খাবো এরকমই একটা প্ল্যান আর কি। আর আপনারা তো জানেন আমি আবার বাহিরে বের হওয়া মানে আমার কাছে খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া ছাড়া আবার বাইরে বের হওয়া এটা একটু কেমন হয়ে যায়। তো আশেপাশে আরো অনেক দোকানও ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল আমি একটু কফি বাজেই খাবো আজকে, দেখা যাক কি আছে কফি বাজে। আচ্ছা, এই ফাঁকে একটু ফুটেজ টুটেজও নিচ্ছিলাম আপনাদের জন্য, কি কি আছে। আছে তো অনেক কিছুই, আপনারা সবাই জানেন মেলায় এত অনেক কিছু থাকে।
তো সবকিছু তো আর শেয়ার করারও কিছু নেই, কারণ আপনারা এখন আমার চেয়ে অনেক অনেক বেশি মেলা দেখে ফেলেছেন। কারণ হচ্ছে আমি কয়দিন ইউটিউব অত বেশি দেখতে পারিনি, তো সব আপুরা দেখছি মেলায় যাচ্ছে, মেলার ফুটেজ দেখাচ্ছে, সবার সাথে শেয়ার করছে। তো আমার পক্ষে তো সম্ভব না ঢাকা বাণিজ্য মেলায় গিয়ে ফুটেজ নেওয়া, এই কারণে আমার ক্যাপাবিলিটির মধ্যে যা আছে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পটেটো ওয়েজ নিয়েছিলাম, ন্যাচোস নিয়েছি, আর হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছি। নাচোসটা আমার খুবই ভালো লেগেছে, নাচোস আমার অল টাইম ফেভারিট, নাচোস আমার খেতে ভালো লাগে, তো নাচোসটা ভালো লেগেছে দেখে আমি দুটো প্লেট নিয়েছিলাম। আর পটেটো ওয়েজও 2 বক্স নিয়েছি, আর ওয়াসনার জন্য একটা চিকেন ফ্রাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি, সাজু আর ওয়াসনা ইউজটা খাচ্ছি। এরপর আমরা একটু ট্রেনে চড়েছি, ট্রেনে অবশ্য সাজু চড়েনি আর ওর বাবাও চড়েনি, আমি ওয়াসনার ইউজটাকে নিয়ে চড়েছি। তো যাই হোক, আজকের vlog টি আমি এই অল্প জিনিস দিয়েই সারতে চাচ্ছি, মানে আপনাদের সাথে থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। তো আশা করি এই vlog ভালো লেগেছে এবং নেক্সট vlog নিয়ে আসছি আমাদের টুকিটাকি কেনাকাটা। অ্যাকচুয়ালি ওরকম বেশি কোনো কেনাকাটা ছিল না, যা ছিল সবই আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখা হবে নেক্সট vlog এ ইনশাল্লাহ।